Hello বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু করব পটলের ডালনা। আর তো শীতের সবজি আর তো খেতে ভালো লাগছে না, গরম পড়ে গেছে, সেই জন্য আজকে একটু পটল আলু দিয়ে ডালনা করব। সেই জন্য গ্যাসে কড়া বসিয়ে দেখুন তেল দিয়ে দিয়েছি। এখানে পটল আমি কেটে নিয়েছি, এভাবে পটল কেটে নিয়েছি। পটলগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। সামান্য উপকরণেই আজকে আমি করে ফেলবো আলু পটলের ডালনা। প্রথমে পটলগুলোকে একটু ভেজে নেব। এখন তো সবে পটল উঠছে, কচি কচি পটল। অল্প একটু হলুদ দিয়ে দেব পটলের মধ্যে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি তুলে নেব, এর বেশি আর ভাজবো না। পটলগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার তেলে আমি একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, আর একটা টমেটোও কুচিয়ে নিয়েছি, আর একটু হলুদ, এই সব একসঙ্গে দিয়ে দেবো। এর মধ্যে আমি এক চামচে জিরে গুঁড়ো অ্যাড করে দেবো, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ দেবো, বেশি দেবো না। দিয়ে মশলাটা আমি ভালো করে কষবো। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি মশলাটা ভালো করে কষে নেব। এর মধ্যে আমি ছোটো চামচের এক চামচে একটু অল্প চিনি দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আরও খানিকক্ষণ আমি মশলাটা ভালো করে কষে নেব। দেখুন মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। মশলা যত ভালো করে কষা হবে তত রান্নায় টেস্ট হবে। সে আপনারা নিরামিষই করুন, আমিষই করুন, যে কোনো রান্নায় মশলাটাই ভালো করে কষলে টেস্ট হয়। দেখুন তেল ছেড়ে এসছে। এবার আমি ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দেবো। দিয়ে আরও বেশ খানিকক্ষণ আমি কষে নেব। পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো।
আলু আর পটল আমার মশলার সাথে ভালো করে কষা হয়ে গেছে। এবার এদিকে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। এখন তো সবে পটল উঠছে, এখন এই সময় পটল এইভাবে রান্না করে দেখবেন খুব দারুণ খেতে লাগবে। আমি গরম জল দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝোল রাখবেন সেরকম জল অ্যাড করে দেবেন। এটা অল্প আমি ঝোল রাখবো, সেই জন্য একটু ঝোল ঝোল করব বলে একটু বেশি জল দিলাম। আপনারা গা মাখা করলে অল্প জল দেবেন। এবার আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করি, তারপর ফিরে আসছি। 5 মিনিট মতো আমি ফুটতে দিয়েছিলাম, আর চাপা দিইনি, যেহেতু আলুটা ভালো করে আমি ভেজেছি। আমি একটু ঝোল ঝোল নামাবো। দেখুন আমার আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। আমার আলু পটলের ডালনা একদম রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে ভাতের সাথে রুটির সাথে খাবেন, খুব ভালো লাগবে। অল্প মশলায় এইভাবে, এখন তো কচি পটলের সময়, এইভাবে বানিয়ে আপনারা বাড়িতে রান্না করবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। এবার তাহলে এলাম।